আছে <laughs> তো <laughs> উল্লাত হয়ে গেল তো তো হাঁচি তো ও তো আরে গোবিনা তো শুনলা না यार व्हाट শট তো একদম ঠিক <laughs> পাঁচশো বছরের ইতিহাস তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা সালে আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসেবে আজকে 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 এইটা দিন পালন করতে গিয়ে আপনাদেরকে কোর্টে যেতে হচ্ছে কেন এটা তো অন্য জায়গায় হচ্ছে না সরকার রাজ্য চালায় না কোর্ট চালায় তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে এখানে সভা সমিতি হবে কিনা এখানে শোভাযাত্রা হবে কিনা পুজো পাঠ হবে কিনা ছুটি কবে হবে এসবই এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত কোর্ট করছে সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না রামনবমী সারা দেশে পালন হচ্ছে এই দেশ এটাকে দেশের বাইরে মনে করা হয় জয় বাংলা যারা বলছে বাংলাদেশে স্লোগান দিচ্ছে বা সব কিছু এই সুপ্রিম কোর্ট মর্মা হয় কি বলে আদালত মানবনা বিধায়ক লোকসভা মানব না নির্বাচন কমিশন মানব না সেন্ট্রাল সরকার গভর্নমেন্টকে মানব না সেন্ট্রাল ফোর্সকে মানব না এজেন্সিকে মানব না এই মানসিকতা এই মানসিকতার কারণে এটা হচ্ছে মানে এটা ভারতের বাইরের একটা দেশ এই নির্বাচন কমিশনের নির্দেশেই বেছে বেছে বিরোধীদের গাড়িতেই কেন তল্লাশি হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে চিন্তা করবেন না সবার তল্লাশি হবে যার যারা গাড়ি নিয়ে টাকা নিয়ে ঘুরে বেড়ায় তার বাড়িতে তল্লাশি দিলীপ ঘোষের কাছে তল্লাশি করে কি হবে একটা বিড়ি সিগারেটের প্যাকেটও পাবে না তো সেই জন্য যাদের সম্ভাবনা আছে খবর আছে তারের কাছে টাকা আছে টাকা নিয়ে যায় আর সেখান থেকে তদন্ত করছে দরকার হলে সবার প্রধানমন্ত্রীর গাড়িও তদন্ত করতে পারে অভিষেক প্রার্থী করা করা হলো তাকে দিন পর হচ্ছে হচ্ছে কেন এটা সমালোচনা না কতদিন পরে করা হবে কেন পার্টি ঠিক করে এক জুনে ওখানে ভোট আছে দেড় মাসের বেশি সময় আছে আমার নাম ঘোষণা হয়েছিল দেড় মাস সময় ছিল তো সেজন্য পার্টি যথেষ্ট চিন্তা ভাবনা করেছে ও প্রথমবার ওখানে লড়েছে দ্বিতীয়বার লড়তে যাচ্ছে ভূমিপুত্র সংগঠন দাঁড় করেছে ওই ওখানে তাহলে রাজ্যস্তর থেকে একটা তৃণমূলের সমালোচনা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা মিঠুন চক্রবর্তী তারা কেউ ভয়ে দাঁড়ালো না এরকম বলা হচ্ছে কালকে কেস করে শুভেন্দু অদিকে দাঁড়াবে কি না কে ঠিক করবে মিঠুন চক্রকে দাঁড়াবে কি কে ঠিক করবে রাস্তার লোক ঠিক করবে উনি ঠিক করবেন পার্টি ঠিক করবে পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক দাদা রামনবমীতে কি পুরোনো ছন্দেই দিলীপ ঘোষকে অস্ত্র হতে দেখা যাবে পুরোনো মতন না দিলীপ ঘোষ সবসময় একটা ছন্দেই থাকে সেটা আপনি জানেন দাদা নির্বাধ দাদা নির্বাচন কমিশনারকে পাপের বা হাতের পুতুল বলছেন মুখ্যমন্ত্রী আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিলো এখন পুতুল বলছে তো লাগছে কে কার পুতুল বয়ে যাবে তার তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিলেন ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন না বাঁচাও বাঁচাও সাধু বাবা কে বলেছিল সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে পঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা তার কাছে পড়ে যায় এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম

আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হচ্ছে এর চেয়ে দুর্ভাগ্য কি হবে চল্লিশ বছর একটা পঁয়তাল্লিশ বছর একজন রাজনীতি করার পরে চোর শ্লোগান শুনতে হয় শেষ বয়সে এর চেয়ে কি সন্ন্যাসিনী নেওয়া উচিত ধন্যবাদ